নমস্কার দর্শক বন্ধুরা, অনলি হোমিওপ্যাথির ফ্রেমে আমি জয়দীপ রায়। আপনারা অনেকেই জানতে চান যে হোমিওপ্যাথি মেডিসিন কিভাবে খাওয়া যায়। মেডিসিন খাওয়ার কিছু নির্দিষ্ট কিছু নিয়ম আছে। যেমন হোমিওপ্যাথি মেডিসিন বিভিন্ন রকম ফর্মে পাওয়া যায়। কোনো মেডিসিনটা লিকুইড ফর্মে থাকে, কোনো মেডিসিন গ্লোবুলস ফর্মে থাকে, আবার কোনো কোনো মেডিসিনকে লিকুইড থেকে ডোজ বানিয়ে দিতে হয়, ডিস্টিল ওয়াটার ডোজ থাকে, কখনো পুরিয়া সুগার অফ মিল্ক ডোজ থাকে। এবার অনেকেরই প্রশ্ন, সুগার অফ মিল্কটা কী জিনিস? সুগার অফ মিল্কটা হলো একটা অ্যানহাইড্রাস ল্যাকটোজ পাউডার, যেটার মধ্যে ওয়াটার কন্টেনিং খুবই নমিনাল থাকে, সামান্য পরিমাণ থাকে। এবং এই যে পাউডারটা, এই পাউডারটা দিয়ে সমস্ত রকম ট্যাবলেটস, বিভিন্ন রকম যে আমরা ডোজ বানাই, সেই ডোজগুলো তৈরি হয়। তো ডাক্তারবাবুরা যেরকম প্রেসক্রিপশন করেন, ধরুন আপনাকে কোনো ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেছেন Nux vomica 212 dose in স্যাকল্যাক। স্যাকল্যাক কথার অর্থ হলো সেটা একটা কাগজের মধ্যে মুড়ে দেওয়া হয়, সেই জন্য তাকে স্যাক ল্যাক বলা হয়। এই যে মেডিসিনটা, এই মেডিসিনগুলো খাওয়ার বিভিন্ন রকম নিয়ম থাকে। দেখবেন আপনাদের প্রেসক্রিপশনের মধ্যে ডাক্তারবাবুরা মেনশন করেন BDPC, BDOC, OD, BD, TID। এই যে অর্থগুলো, এই কথার অর্থ হচ্ছে, যেমন ধরুন টিডি, টিডি মানে দিনে তিনবার খেতে হবে, ওডি মানে সকালে একবার খেতে হবে, বিডি মানে দিনে দুবার খেতে হবে। এই ধরনের যে লেখা থাকে, যে গাইডেন্স থাকে, সেই গাইডেন্স অনুযায়ী কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন বা যে কোনো মেডিসিন এইভাবেই খেতে হয়, ডাক্তারদের প্রেসক্রিপশন ফলো করে। এবার হোমিওপ্যাথির ক্ষেত্রে আমি বলি, হোমিওপ্যাথির ক্ষেত্রে যখন আপনার একটা মেডিসিন আপনি লিকুইড ফর্মে খাবেন, ধরুন আপনি যে কোনো একটা মেডিসিন, ধরুন কার্বোভেজ 200 আপনি লিকুইড ফর্মে খাবেন, ডাক্তারবাবুরা বলে দেন যে টি স্পুন, 2 টি স্পুন কি 3 টি স্পুন জল নিয়ে, নর্মাল ওয়াটার যেটা নিয়ে কাপের মধ্যে নিয়ে বা কোনো পাত্রের মধ্যে নিয়ে, সেখানে আপনি 2 থেকে 3 ফোঁটা মেডিসিন দিয়ে সেই যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আপনাকে খেতে হবে। এবার ডাক্তার যেরকম বলবেন, যদি দিনে দুবার বলেন দুবার, তিনবার বলবে তিনবার, একবার বললে একবার, বা রাত্রিরে শোবার আগে যদি বলেন শোবার আগে একবার, সেটা আবার প্রেসক্রিপশনে মানে মেনশন করা থাকে। এবার চলে আসি যখন গ্লোবুলস ফর্মে খাবেন আপনি, মেডিসিন গ্লোবুলসের মধ্যে ইমপ্রেগনেটেড করে দেওয়া থাকে। এই মেডিসিন যখন ইমপ্রেগনেটেড করা থাকে, সেই গ্লোবুলসের সাইজ আছে, বিভিন্ন রকম সাইজ আছে, যেমন 20 সাইজ, 30 নম্বর সাইজ, 40 নম্বর সাইজ। সাইজের তারতম্যের অনুযায়ী খাবার ইমপ্লিমেন্টেশন এক এক রকম হয়। বাচ্চাদের ক্ষেত্রে ধরুন যদি 20 সাইজ খাওয়ান, তাহলে হয়তো 4টে থেকে 5টা দানা দিনে দুবার করে খাওয়াতে পারেন, বা বড়দের ক্ষেত্রে 6 থেকে 8টা কি 10টা দানা খেতে হবে। যত সাইজ বাড়বে, গুলির সাইজের যখন তারতম্য হবে, যত বাড়বে তার কোয়ান্টিটি তত কমবে। যেমন 30 সাইজ ধরুন 4টে খেলেন, 40 খেলে হয়তো 2টো কি 3টে খেতে হবে। তো এটা ডাক্তাররা মেনশন করে দেন, এইভাবে গ্লোবুলস মেডিসিনগুলো খেতে হবে। এবার চলে আসি আমি যখন ডোজগুলো আপনাদের ইমপ্লিমেন্টেশন থাকে, যখন ডোজ ডাক্তারবাবুরা লেখেন তখন কিন্তু নির্দিষ্ট মাত্রায় ডোজটা লেখা থাকে এবং কিভাবে সেটা বানাতে হবে সেটা কিন্তু লেখা থাকে। ফার্মেসিরা সেই ফর্ম আপনাদের ডিসপেন্সিংয়ের মাত্রা অনুযায়ী ডিসপেন্সিংয়ের যে ডাক্তারবাবুরা মেনশন করেন সেই অনুযায়ী কিন্তু তারা আপনাকে মেডিসিনগুলো প্রিপেয়ার করে দেন। এবং সেটা যখন খাবেন তখন কিন্তু আপনাকে যদি ডিস্টিল ওয়াটার ডোজ হয়, দেখবেন মার্কিং করা থাকে গ্লাসের গায়ে, গ্লাস বটলের গায়ে মার্কিং করা থাকে 1 2 3 4 5 6 এইভাবে নির্দিষ্ট এক দাগ পরিমাণ যে তরল পদার্থ, সেই তরল যে মেডিসিনটা, সেই তরল মেডিসিনটা আপনাকে কিছুর মধ্যে নিয়ে খেতে হবে। আর যদি পুড়িয়া করা থাকে তবে পুড়িয়াটা ডাইরেক্ট আপনি খুলে মুখে নিয়ে খেয়ে নিতে পারবেন। এরপরও যেই Medicine, হোমিওপ্যাথি medicine যখন 50 মিলিসিমাল যখন Medicine হবে, সেই Medicine খাবার আবার নির্দিষ্ট নিয়ম আছে। সেটা সাধারণত গ্লোবুলস ফর্মে পাওয়া যায় এবং সেটাকে ফার্মেসি থেকে মেডিসিনটাকে বানিয়ে দেওয়া হয়, ডিস্টিল ওয়াটার ফর্মে, তার ডোজ ফর্মে বানিয়ে দেওয়া হয়, বিভিন্ন রকম মাত্রায় বানিয়ে দেওয়া হয়, ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী বানানো হয়। এবং সেটা খাওয়ার সময় কোনো কোনো সময় ডাক্তারদের পরামর্শ অনুযায়ী তারা বলেন যে 10টা স্ট্রোক দিয়ে খেতে। যখন মেডিসিনটা আপনি খাবেন তখন 10টা সিমিলার স্ট্রোক, এইভাবে 1 2 3 4 এইভাবে 10টা স্ট্রোক মেরে ডাইনামিক পাওয়ারটা রেস্টোর করে তবে সেই মেডিসিনটা থেকে দাগ অনুযায়ী এক এক দাগ পরিমাণ করে খেতে হয়। তো বিভিন্ন রকম আপনারা বুঝতেই পারছেন যে হোমিওপ্যাথির বিভিন্ন টাইপের Medicine আছে, বিভিন্ন রকমের মাত্রায় Medicine আছে এবং তাদের ডোজ এক একটা মেডিসিনের এক এক রকম ডোজ অবশ্যই আছে। তা আমি যতটা পারলাম আপনাদের এখানে ডেসক্রাইব করার চেষ্টা করলাম। এছাড়া হোমিওপ্যাথিতে যে সমস্ত পেটেন্ট মেডিসিনগুলো পাওয়া যায়, কোম্পানি থেকে তৈরি হয়ে আসে যে মেডিসিনগুলো, সেই মেডিসিনগুলোরও কিন্তু নির্দিষ্ট ডোজেই কিন্তু Medicine খেতে হয়। দেখবেন প্রত্যেকটা মেডিসিনের গায়ে তাদের ডোজ লেখা থাকে, বাচ্চাদের জন্য একরকম, বড়দের জন্য একরকম, তাদের কোন সময় খেতে হবে সেটাও অনেক সময় মেনশন করা থাকে অথবা ডাক্তারবাবুরা মেনশন করে দেন। তো এই মেডিসিনগুলো আপনারা যদি সঠিকভাবে নিয়ম মেনে এবং সময় মেনে যদি নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করেন, যে কোনো রোগী যদি ইমপ্লিমেন্ট করেন এবং সঠিক মেডিসিনের গুণমান যদি ঠিক থাকে, বানানো যদি ঠিক থাকে, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ ম্যাজিক্যাল এফেক্ট একটা দেয়। আর সেটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি। আপনারাও অনেক সময় যারা হোমিওপ্যাথি মেডিসিন খান, ডাক্তারদের সঙ্গে যুক্ত আছেন, যারা হোমিওপ্যাথি মেডিসিন চিকিৎসা করেন, তারা সবাই জানেন যে ম্যাজিক্যাল এফেক্ট কিন্তু আমরা একটা অবশ্যই পাই। অতএব বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে হোমিওপ্যাথি মেডিসিন তার একটা নির্দিষ্ট ডোজ এবং নির্দিষ্ট সময় এবং নির্দিষ্টভাবে খাওয়া উচিত। এটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের এই অনলি হোমিওপ্যাথি ফ্রেমে। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং শেয়ার করবেন।